আরো একটা মাসলা অতি সংক্ষেপে বলে দেই, রমজান মাসে খতম তেরাবি পড়া সুন্নত, আমি বললাম। এখন খতম তেরাবি পড়তে গেলে হাফিজ সাহেবের প্রয়োজন। হাফিজ সাব 1000-এর মধ্যে একজন বা দুইজন হাফিজ সাব পাওয়া যায়, যারা খতম তেরাবি পড়াইবে আর পড়াইয়া পয়সা নিবে না, এমন হাফিজ সাব হাজারে একজন বা দুইজন মিলবে। বাকি সব হাফিজ সাহেবের অবস্থা হইল, এবার যদি খতম পড়াইয়া যদি পয়সা দেন না, সামনে বছর ঘি দিয়া উনাকে মাঞ্জিয়া আনতে পারবেন না আপনার মসজিদে। তাহলে সামনে বছর আসতে হইলে এবছর পয়সা দিতে হবে, বলাইয়া দিতে হবে। হাফিজ সাহেবও আসবে না, আর আপনারাও মনে মনে বলেন যে সারা মাসটা বেটা কষ্ট করলো, আর তাকে এমনি খালি কেমনে দেওয়া যায়? এই জন্য আপনারাও মুনাসিবে পড়ে গেলেন। আর হাফিজ সাহেবও মনে মনে আশা রাখে যে সারা মাস কষ্ট করতেছি, যাওয়ার সময় তো ইনশাল্লাহ কিছু মিলবে। যদিও কিছু বলা হয় নাই কত দিবে, কিন্তু দিবে এরা। এখন এই অবস্থাতে তেরাবির নমাজ পড়াইল ওই ব্যক্তি, যে ব্যক্তিরে পয়সা দেওয়া হইল। ফোকাহায়ে কেরাম লেখেন, ফোকাহায়ে আহনাফ, হানাফি ওলামাদের মুতাআখিরিনের ফতোয়া হইল, পাঁচ ওয়াক্ত নামাজ, ফরজ নামাজ পড়ে ইমামতি করে পয়সা নেওয়া হালাল। মুতাকাদ্দিমিন ওলামা যারা ছিল, তারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়েও ইমামতি করে পয়সা নেওয়া হারাম বলেছে। পরবর্তী যুগের ওলামায়ে মুফতিয়ানে কেরাম ঐক্যমতে সিদ্ধান্ত নিয়েছেন যে পাঁচ ওয়াক্তের ইমামতি, ফরজ নামাজের ইমামতি করে পয়সা নেওয়া হালাল। এখন বলেন তো, ফরজ নামাজের ইমামতি করে পয়সা নেওয়া যায় হালাল, আর বাকি যা রয়ে গেল, বাকি যে নমাজগুলা রইল সুন্নত নফল, সেগুলার উপরে ইমামতি করে পয়সা নেওয়া তার আসল হারামের উপরে রয়ে গেল। এক দূরে তাহাজ্জুদের নামাজও জমাতে পড়িয়া হাফিজ সাহেবদেরকে পয়সা দেয়, তাহাজ্জুদের ইমামতি করে পয়সা নেওয়া হারাম, তেরাবির ইমামতি করেও পয়সা নেওয়া হারাম। পয়সা দেওয়াও হারাম, নেওয়াও হারাম, দুনুটা হারাম। দেনেওয়ালাও হারাম করতেছেন, নেনেওয়ালাও হারাম করতেছেন। ওরা নিয়ে যা খাইতেছে সব হারাম খাইতেছে। এখন আমরা বাঁচার উপায় কি? হুজুর, আমরা তো দুই একজন হাফিজ সাহেব আনা পয়সায় নামাজ পড়ানেওয়ালা পাইতে পারি, তাহলে দুই একটা মসজিদে তেরাবি হবে, আর আমরা খতম তেরাবিতে মহরুম হয়ে গেলাম। তাহলে এটা বাঁচার ব্যবস্থাটা কি? আমরা তো হারামের মধ্যে মুবতলা হয়ে গেলাম। এই জন্য কিছু সংখ্যক মুফতিয়ানে কেরামের মতের উপরে যদি আমরা আমল করতে যাই, তাহলে হয়তো আশা করা যায় আল্লাহ পাক আমাদেরকে হয়তো হারাম থেকে রক্ষা দিতে পারে। সেটা হইল কি, মুফতি কেফায়েতুল্লাহ সাহেব রহমতুল্লাহি আলাইহি, ওনার ফতোয়ার কিতাবের নাম হইল কেফায়েতুল মুফতি।
মুফতি মাহমুদুল হাসান গঙ্গোহী রহমতুল্লাহি আলাইহি দারুল উলুম দেওবন্দের দীর্ঘদিনের মুফতি, ওনার ফতোয়ার নাম হইল ফতোয়ায়ে মাহমুদিয়া, প্রায় 32 খণ্ডে কিতাব ছাপা হয়েছে। ওনার ফতোয়ার কিতাবের মধ্যে এবং ফতোয়া আপনার কেফায়েতুল মুফতির মধ্যে উনারা লিখেছেন, এবং ফতোয়ায়ে রহিমিয়া যা আট খণ্ডে ছাপা হয়েছে, ফতোয়ায়ে রহিমিয়ার মধ্যে লিখেছেন মুফতি আব্দুর রহিম লাজপুরি রহমতুল্লাহ আলাইহি যে ফরজ নমাজের, পাঁচ ওয়াক্তের ফরজ নমাজের ইমামতির উপরে তো পয়সা নেওয়া হালাল, ফুকাহায়ে কেরাম বলেছেন। তাহলে রমজান মাস যখন আসবে, হাফিজ সাব যাদেরকে তেরাবির জন্য আপনারা রাখবেন, ওদেরকে রমজান মাসেরও ইমাম বানাইয়া নেন। রমজান মাসের ইমাম বানাইয়া ওদেরকে ইমামতির জন্য নমাজও সাব্যস্ত করে দেন, ফরজ নমাজ পড়ার দায়িত্ব দিয়া দেন। ওই অমুক অমুক ওয়াক্ত আপনে পড়াইবেন, আপনে পড়াইবেন। এখন এরপরে ওদেরকে বেতনও সাব্যস্ত করে দেন, কারণ আনা বেতন ঠিক, বেতন ঠিক না করিয়া কাকে মজুরিত রাখা ঠিক নয়, এটাও একটা গুনাহ, আলাদা গুনাহ। তাহলে সারা রমজান সাজি জপতে থাকবে, কি পাইব কি না পাইব, কি পাইব কি না পাইব, কি দিবে না দিবে, এটা মনে মনে খালি জপতে থাকবে। এখন এই জন্য রমজান মাসের আগে আপনারা হাফিজ সাব যখন রাখবেন, বেতন সাব্যস্ত করে দিবেন। মাসালান দৃষ্টান্ত হিসাবে আমি বলি, যেমন আপনার সারা বছরের ইমাম সাহেবের বেতন আছে 10,000 টাকা, মসজিদের ইমাম সাহেব আছেন, হাফিজ সাহেব নাই, আরো দুইজন রাখলেন হাফিজ সাহেব, ওদেরকে ইমামতিরও জিম্মা দিলেন, পাঁচ ওয়াক্তের ইমাম বানাইয়া নিলেন, ওদেরকে নামাজ পড়ার জন্য ফরজ নামাজ পড়ার দায়িত্ব দিবেন। এখন ওই ওরা নামাজ পড়াইবে, আর ফরজ নামাজও পড়াইবে, তেরাবিও পড়াইবে, নামাজ পড়াইবে। ওনাদেরকে বলবেন যে তেরাবির নামাজ এক খতম পড়া তো তোমার জন্য সুন্নত, আমরা যারা হাফিজ সাহেব নাই আমাদের জন্য তো শোনা সুন্নত, আপনি আপনার সুন্নত আদায় করবেন, আমরা আমরা সুন্নত আদায় করব। তেরাবির উপরে কোনো পয়সা আপনাকে দেওয়া হবে না, যা দেওয়া হবে আপনাকে ইমামতির উপরে দেওয়া হবে। পাঁচ ওয়াক্তের ইমাম আপনি আমাদের। এখন রমজান মাসে তিনজন ইমাম রাখলেন, আর দুইজন হাফিজ সাহেব আগে একজন, তিনজন। বায়তুল মুকাররমে যদি পাঁচজন ইমাম হইতে পারে পাঁচ ওয়াক্তে, তে আপনার মসজিদে রমজানও তিনজন হইলে অসুবিধা কি? এই জন্য ইমাম হিসাবে রাখলেন। এখন ওদের বেতন সাব্যস্ত করে দিলেন। মাসালান, রমজান মাসের আগের ইমাম সাহেবের বেতন 10,000, মাসে 10,000, ওরা তো ওয়ান টাইম ইমাম, এখন তাদের বেতন তো ওয়ান টাইম কামলার বেতন বেশ হয়, এই জন্য ওদেরকে যেমন 20,000 20,000 করে দুইজনকে ঠিক করেন, 40,000 আর আগের 10,000 হইল 50,000। এখন রমজান মাসে তিনজন ইমাম, ওনাদের বেতন 30,000, 50,000। এখন লিস্ট করিয়া পয়সা উঠান, উঠাইয়া ওনাদেরকে দেন। রইল কথা, এর চেয়ে যদি বেশি হয়ে যায়, 50,000 টাকা তো ফুরাইয়া রাখছেন, এখন তো হয়ে গেল 1 লাখ টাকা উঠে গেছে। এখন কি করবেন? যারে যত দিয়া ফুরাইয়া রাখছেন তাকে অত দেন।
আর এরপরে যে আরো 50,000 রই গেল হাতে, ক্যাশে রাখবেন না, এটা ক্যাশে রাখা জায়েজ হবে না। মানুষরা আপনার ক্যাশের জন্য দেয় নাই, দিয়েছে যাকে দেওয়ার জন্য, তাদেরকে দিবেন। এর জন্য এই 50,000 টাকা এখন মুতল্লি সাহেব এই ব্যবস্থা করবেন, ওই যারা দিছে তাদের পক্ষ থেকে হাদিয়া হিসাবে, ওই হাদিয়া হিসাবে ওই তিনও ইমামকে সমানভাবে দেন। এখন এটা ওনারা ওনাদেরকে হাদিয়া দিতেছেন। হাদিয়া বলে কোনো বিনিময়, কোনো কাজের বিনিময় ছাড়া যা দেওয়া হয় তার নাম হাদিয়া। এখন ওনাদেরকে যা বিনিময় দেওয়ার তো দিয়া দিছেন, এটা তো আগে সাব্যস্ত করেছেন, এখন সাব্যস্ত বিনিময় দিয়া দিছেন, এখন যা দিবেন হাদিয়া। ওনাদেরকে হাদিয়ার মধ্যে ব্যবধান যদি করেন, বলে ইমাম সাহেবকে দিলেন 10,000 আর ওদেরকে 20,000 20,000 করে হাদিয়া দিলেন, তাহলে বোঝা যাবে ও তেরাবি পড়ানোর কারণে দিতেছেন। না, না, তেরাবির কোনো সন্দেহ যেন আসতে না পারে, এই জন্য সমান সমান সবাইকে হাদিয়া দেন। যার হাফিজ সাহেব না, যে ইমাম সাহেব, উনাকেও সমানভাবে দিয়া দেন, হাদিয়া সমানভাবে দিয়া ওনাদেরকে খুশি করিয়া বিদায় দিয়া দেন। বলেন তো, এইভাবে যদি আমরা করি, তাহলে ইমাম সাহেবরাও রক্ষা পাবে হারাম খাওয়া থেকে, এবং আমরাও হারাম দেওয়া থেকে রক্ষা পাবো। কি মনে করেন? এটা কেফায়েতুল মুফতিতে বড় দেওবন্দীদের বড়, সবচেয়ে বড় মুফতি, হালকায়ে দেওবন্দির সবচেয়ে বড় মুফতি, মুফতি কেফায়েতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে বাঁচার জন্য একটি উপায় বলেছেন। তাও কিছু কিছু মুফতিয়ানে কেরাম এর উপরেও আপত্তি করেছেন। তারা বলেন, না, এই হিলা করলে হবে না, হালাল হবে না। আচ্ছা, কমসে কম আমরা কিছু আলিমদের কিছু তো রস পাইলাম, কিছু আলিম থেকে কিছু রস পাইলাম। এই হিসাবে আমরা যদি গরিব গুরবা এই রাস্তা বায় চলে যাই, তাহলে তো আমরা তো বাঁচার একটা আশা করতে পারবো। বলে, মুফতি কেফায়েতুল্লাহ সাহেব জানে, উনার জবাব জিজ্ঞাসা করেন আল্লাহ, আমরা জানি না। আরো একটা মাসলা অতি সংক্ষেপে বলে দেই, রমজান মাসে খতম তেরাবি পড়া সুন্নত, আমি বললাম। এখন খতম তেরাবি পড়তে গেলে হাফিজ সাহেবের প্রয়োজন। হাফিজ সাহেব 1000-এর মধ্যে একজন বা দুইজন হাফিজ সাহেব পাওয়া যায়, যারা খতম তেরাবি পড়াইবে আর পড়াইলে পয়সা নিবে না, এমন হাফিজ সাহেব হাজারে একজন বা দুইজন মিলবে। বাকি সব হাফিজ সাহেবের অবস্থা হইল, এবার যদি খতম পড়াইয়া যদি পয়সা দেন না, সামনে বছর ঘি দিয়া উনাকে মাঞ্জিয়া আনতে পারবেন না আপনার মসজিদে।